দেয় নাই দুটি তিনটি জ্বরের বলি দিয়ে তাড়ায়।
গরিবেরা তো বিছন পায় না।
ভালো জাতের বীজ, ধান, সার, বিভিন্ন রকমের রবি শস্য পাইলে আমাদের আসলে বড়ই সুবিধা হয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আমরা চলে এসেছি রাজশাহী পাঁচ পুঠিয়ার ভাল্লুকগাছি যে ইউনিয়নটা রয়েছে সেখানে বাঁশবাড়ি এলাকায় এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি। শুনবো নির্বাচন ঘিরে এলাকার মানুষের প্রত্যাশার কথা।
আসলে আমরা ভোটের পরে চাচ্ছি যে আমাদের এই দেশটা বা আমাদের এলাকা, পুরো দেশ, সার্বিক দেশের কথাই বলি আর কি, যে চাঁদামুক্ত এবং দুর্নীতিমুক্ত একটা রাষ্ট্র আমরা চাচ্ছি। লক্ষ লক্ষ বেকার যুবক আমাদের দেশে আছে, আমরা চাই চাই যে তাদের কোনো কর্মসংস্থানের ব্যবস্থা হোক।
আপনাদের এলাকায় স্বাস্থ্য কেন্দ্র আছে, গেলে ওষুধ পান, ব্যবহার ভালো করে, এ বিষয়ে যদি জানাতেন।
দেয় নাই দুটি তিনটি জ্বরের বলি দিয়ে তাড়ায়।
দেয় না, চাইলে দেয় না।
না, না।
ব্যবহার ভালো করে? ব্যবহারও ভালো করে না।
আমি একজন কৃষকের ছেলে, আমি নিজেও কৃষক, আমার বাপ জীবিত আছেই, আমাদের কৃষি জমি কিছু আছে। তাই আমরা আসলে চাই এলাকায় কৃষকের উপরে সরকারিভাবে যদি গুরুত্ব দিতেন তাহলে আমরা হয়তো ভালো জাতের বীজ, ধান, সার, বিভিন্ন রকমের রবি শস্য পাইলে আমাদের আসলে বড়ই সুবিধা হয়। কৃষকের উপরে বর্তমান খুব নির্যাতনমূলক ব্যবস্থা চলছে। কৃষক কোনো জিনিসে আবাদ করে আমরা টাকা ঠিক মতন পাই না, বুঝলেন। কৃষি কাজ করার পর লস দেখায়। যদি ন্যায্য মূল্য পাওয়া যায় তা আমরা পৃথিবীর বুকে শুনি, বুঝলেন, মূর্খ মানুষ হলে আমরা শুনি যে যে দেশে কৃষক উন্নতি করতে পারে সে দেশে আসলে দেশটাই উন্নতি হয়।
দেশের উন্নয়ন হয়।
কৃষকের আসলে যে সুখ শান্তি হয় তাহলে আমি মনে করি যে গোটা বাংলাদেশের সুখ হবে, তথাপি আমারও হবে। আমার মতন যত কৃষক আছে তারা আল্লাহর রাস্তায় সুখে থাকলে আমি খুব খুশি হই।
জি জি।
রাস্তাঘাট সব জিনিসপাতির দাম ন্যায্য মূল্য থাকলে আমরা গরিব হিয়ালে এই আলহামদুলিল্লাহ এই চাই।
বিছনের বীজ তো যারা ধনী লোক তারাই নেয়, বুঝছেন না?
হুম।
গরিবেরা তো বিছন পায় না, একেবারে বাংলা কথা।
আচ্ছা। হুম।
হ্যাঁ, সার যারা টাকা টাকা দিবি তারা সার পাবে, তারা সার পায় না তো না।
পান না।
যারা কৃষক তারা পাবে না, যারা বড় লোক যারা তারাই পাবে।
তো চাচ্ছেন যে এই সমস্যার যেন সমাধান হয়।
হ্যাঁ, এই সমস্যা জেনে আল্লাহ, আমি আল্লাহর কাছে ইয়ে করি যে আল্লাহ তার এক সমাধান করতে পারে।
জি।
কোথাও ধরেন আমার এই বাঁশ বাড়িতে কোনো তো মেয়েদের কোনো কাজ নাই, ধরেন দিলে খুব ভালো হতো।
মানে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করতে বলছেন।
হ্যাঁ হ্যাঁ, দিলে ভালো হতো, বাসায় বসে মেয়েরা ইনকাম করতো।
আজ ছিলাম পুঠিয়ার বাঁশবাড়িতে। আমরা এখানকার জনগণদের কথা শুনে যেমনটি বুঝতে পারলাম, এখানে রাস্তাঘাটের যেমন সংস্কার প্রয়োজন, কৃষিক্ষেত্রে তারা আসলে ব্যাপক উন্নয়ন চাচ্ছে, কৃষকরা ন্যায্য মূল্য পাচ্ছে না এবং সরকার থেকে আসলে উন্নত মানের বীজ, সার থেকে শুরু করে যে বিষয়গুলো সরবরাহ করা হয় সেগুলো আসলে তারা পাচ্ছে না। সো যারাই আসলে ক্ষমতায় আসুক না কেন, এখানকার লোকজন আসলে চাচ্ছে এই বিষয়গুলো যেন দেখভাল করা হয় এবং স্বাস্থ্যকেন্দ্র কাছে যেটা রয়েছে, এখানকার মা বোনরা জানিয়েছে একেবারেই তারা ওষুধপত্র ঠিকমতো পায় না এবং তাদের সাথে খুব একটা ভালো ব্যবহারও করা হয় না। সো যিনি দায়িত্বে আসবেন, আমি আশা করছি এই বিষয়গুলো দেখে আপনারা নজর রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা খুব শীঘ্রই পৌঁছে যাব আপনাদের এলাকায়।